Hello guys everyone, আবারও আপনাদের মাঝে এসেছি। সাম্প্রতিক সময়ে কিছু কথা নিয়ে আপনাদের মাঝে কিছু বলবো। বর্তমানে সোশ্যাল মিডিয়ায়, মাল্টিমিডিয়ায় যেগুলি সর্বত্র আলাপ আলোচনা ছড়িয়ে পড়ছে, সেনাবাহিনীর প্রধান সাম্প্রতিক সময়ে চীনে গিয়ে দেশে ফিরে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিচারপতির সাথে সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাতে কি হয়েছে, কি ঘটনা ঘটতে চলেছে, সে বিষয় নিয়ে আলোচনা চলছে সারা দেশে। তবে সেনা প্রধানের চীন সফর থেকে ফিরে এসেই সাম্প্রতিক সময়ে যে ভিপি নূরের উপর যে সেনাবাহিনী পুলিশের যে হামলা হয়েছিল, সে হামলাকে কেন্দ্র করে জনমনে সর্বত্র প্রশ্নবিদ্ধ এবং আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে। সে আলোচনাতে সেনাবাহিনীর পক্ষ থেকে ভিপি নূরকে জাতীয় পার্টির সামনে যে বিক্ষোভ প্রদর্শন করছিল, তাদের উপর যে হামলা করার কথা ছিল, সেই মিছিল পরিপ্রেক্ষিতেই সেনাবাহিনী গণ অধিকার পরিষদ ভিপি নূরকে দশ মিনিটের জন্য আলটিমেটাম দিয়েছিল যেন ঘটনাস্থল থেকে সরে যায়। কিন্তু সেই আলটিমেটাম উপেক্ষা করেই ভিপি নূর প্রত্যাখ্যান করেছিল সেই আলটিমেটাম। পরবর্তীতে দশ মিনিট পরে সেই গণ অধিকার পরিষদ কর্মীদের উপর, ভিপি নূরের উপর সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী হামলা চালিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে ভিপি নূর আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল, আইসিইউতে ছিল কিছুদিন। সেই পরিপ্রেক্ষিতে বিভিন্ন মানুষ সারা দেশে ডিবেট করছে যে কিসের জন্য, কি কারণে ভিপি নূরের উপর এত বর্বরোচিত হামলা, এই নেক্কারজনক হামলা কিসের, এত কিসের ইঙ্গিত বহন করে। সেনাবাহিনীর পক্ষ থেকে তখন জানানো হয়েছিল প্রেস কনফারেন্সে যে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী সুরক্ষার্থে তারা যে সেনাবাহিনীর থেকে পদক্ষেপ নিয়েছে, আর যেন কোথাও মব সন্ত্রাসী করতে না পারে, কোথাও যেন আইন শৃঙ্খলা অবনতি করতে না পারে, তার জন্যই এই পদক্ষেপ নিয়েছে। তারপরেও গতকালও আবার এক তারিখে, পহেলা এক তারিখে সেনাবাহিনী থেকে প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, কিসের জন্য সেনাবাহিনী প্রধান, বিচারপতি, রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল, সে উপলক্ষে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা আছে, সাক্ষাৎকালে সেনাবাহিনীর প্রধান সম্প্রতি তার চীন সফরকালীন অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনা গুরুত্বপূর্ণ দিকসমূহ তুলে ধরেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মত বিনিময় করেন। আলোচনা আলোচনায় সেনাবাহিনীর প্রধান আশ্বস্ত করেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এছাড়া সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর অভ্যন্তরীণ চলমান উন্নয়নমূলক কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, কথা বলেন। তাহলে সাম্প্রতিক সময়ে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ছিল এবং চট্টগ্রামে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যে গ্রামের সাথে ভার্সিটির ছাত্রদের সাথে যে সংঘর্ষ হয়েছিল দিনখানেক, সেই সংঘর্ষ এবং আইন শৃঙ্খলা অব পরিবর্তে এই প্রেস বিজ্ঞপ্তি এবং ওনাদের সাথে উপদেষ্টা, রাষ্ট্রপতি এবং বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন, যেন ওনারা সার্বিক আইন শৃঙ্খলা, দেশের উন্নয়ন পরিস্থিতি, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে বা মব কালচার, মব কিলিং যেন না হয়, তার জন্য কঠোর বার্তা এবং সুশৃঙ্খল বজায় রাখার জন্য সেনাবাহিনী জনগণের পাশে সবসময় রয়েছে এবং থাকবে, সে প্রতিশ্রুতি নিয়েই বার্তা বহন করতে গেছে। এছাড়া আভ্যন্তরীণ এবং বিভিন্ন উন্নয়নমূলক কার্যকলাপ এবং পরবর্তী কী কার্যক্রম পরিচালিত হবে সেগুলি নিয়ে রাষ্ট্রপতি এবং উপদেষ্টার সাথে অবহিত করেন। তবে বর্তমানে আমার ধারণা অনুযায়ী যে সম্মুখে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, সেনাবাহিনীর ইঙ্গিতই বহন করে যে বা এই বার্তায় বহন করে যে দেশে মব কালচার হবে না, আইন শৃঙ্খলা বাহিনীর উন্নয়নের জন্য সর্বাত্মক সেনাবাহিনীরা কাজ করে যাবে। আমার দৃঢ় বিশ্বাস সাধারণ মানুষের পাশে থাকবে।
কারণ প্রত্যেকটা মানুষই এদেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দেওয়া, সার্বভৌমত্ব রক্ষা করা, জনগণের নিরাপত্তা দেওয়া অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। কিন্তু সেই আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী যদি, সেই বাহিনী যদি অক্ষমতা বোধ করে, অবশ্যই দেশের রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর দায়িত্ব রয়েছে জনমানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা। এর পরিপ্রেক্ষিতেই রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করা। তবে সম্মুখে যে আইন শৃঙ্খলার অবনতি, যার ফলে এই বার্তাই বহন করে যে ভবিষ্যতে যেন আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়, সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কঠোরভাবে এই বার্তা ব্রিফ করেছে যেন দীর্ঘ এক বছর যাবৎ যে দেশটি অচলাবস্থা, অচলাবস্থা, উচ্ছৃঙ্খল, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, যে তাণ্ডব চালিয়েছে কিছু কিছু চিহ্নিতকারী দল, সন্ত্রাসী এবং গোষ্ঠী, স্বার্থবাদী ব্যক্তি, এক দল আরেক দলকে ঘায়েল করার জন্য, ধ্বংস করার জন্য যে মব কালচার, মব কিলিং করেছে, সেই মব কালচার করা কিন্তু কখনোই কোনো মানুষের সুনাগরিকের কর্মকাণ্ড হতে পারে না। কোনো কোনো নাগরিক বা কোনো ব্যক্তি বা দলের উপর প্রতিহিংসামূলক কাজ করা কখনোই কারো কোনো কাম্য নয়, কাম্য হতে পারে না। তাই দেশ উন্নয়নের জন্য, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য যে সেনাবাহিনীর কার্যক্রম, আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে তাদের অত্যাবশ্যক, গুরুত্বপূর্ণ, তা বর্তমানেই তাদের প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, জনগণের পার্শ্বে, জনগণের স্বার্থে সেনাবাহিনী সব সময় এগিয়ে আসবে এবং নিরাপত্তাই প্রদান করবেন। কারণ বর্তমানে আইনশৃঙ্খলা প্রশাসন, পুলিশ বাহিনী অকার্যকর হয়ে পড়েছে, যার ফলে পুলিশ বাহিনী আইন অপরাধী দেখার পরেও তাকে তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে। আর আইন শৃঙ্খলা বাহিনী এই অপরাধীদেরকে দেখার পরেও যথাযথভাবে পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে, সাহস পাচ্ছে না, হয়তো চাকরির ভয়ে বা তাদের উপর একটা পুলিশ বাহিনীর উপর যে মব কিলিং হয়, সেই আগ্রাসী ভূমিকা এখনও কতিপয় ব্যক্তি এবং দলের মধ্যে দেখা মিলে, যার ফলে পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীরা ব্যর্থ হয়ে যাচ্ছে। তার জন্যই সেনাবাহিনীর অবশ্যই সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারগুলিকে যথাযথভাবে প্রয়োগ করা হয়। আজ এই পর্যন্তই। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ।